সবুজে ঘেরা খুব সুন্দর একখান পরিবেশ পাড়ছাল লইয়ে ইয়ান বড়ইতলি ইউনিয়নের চাঁদের বড় চাঁদের বাপের পাড়া। এই অংশগান এই বর্ষায় নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। ইয়ান বড়ইতলি ইউনিয়নের সোনাইছড়ি খাল এই বছর এই বছর যদি সংস্কার করা নয়, চাঁদের বড় ফাড়াই দেখেন ইউক্যালিপটাস গাছ এখন কত বড় ইউক্যালিপটাস গাছ বিদেশ। ইয়ান ওই বড়ইথলি ইউনিয়ন, সরি হ্যাঁ হ্যাঁ বড়ইথলি, এবার সোনাইছড়ি খাল বড়ইতলি ইউনিয়ন একদম একদম অতি নিকটে। ইয়ান আর আর মাননীয় সংসদ চকরিয়ার মাননীয় সংসদের দৃষ্টি আকর্ষণ করিস। অচিরে ইয়ান যদি সংস্কার করা না যায় তাহলে এই বর্ষাতেই ভাঙি যাইব কই। কাদের নওয়াজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আল্লাহ হাফেজ।